যশোরে খালি খেজুরি রসে বিখ্যাত না, তালের রসে বিখ্যাত।
আপনি কি এখন গাছ কাটবেন?
আমি গাছ কাটবো, কাটি যাও কাটবো, কাটে অন্য গাছে যাবো আবার।
আচ্ছা, আমাদের একটু কাটা দেখান, আমরা দেখবো।
হ্যাঁ দেখবো, দেখাও, সমস্যা নেই।
আজকে গাছের মাথায় উঠেছি আমরা, কাটা দেখবো বলে ভাই অনেক কষ্ট করে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন,
কি করছেন এখন?
এখন রস আর ঠেলে ঢালতেছি, ঠেলেটা পাত পাওয়া মুছাই, মুছা খায় কাটবো।
কাটবেন?
চুন দিচ্ছি বাড়ি আবার, এই চুন না, চুন দিচ্ছি এই জন্যে, চুন না দিলেই রস সকালবেলা পরিষ্কার থাকবে না।
এ চুন দিচ্ছেন কি জন্য? খাওয়া যাবে তো আর গাল পুড়ে যাবে না তো?
হ্যাঁ খাওয়া যাবে না, চুন চুনি রস পরিষ্কার থাকে, তা না রস পরিষ্কার থাকে না, গুলাই যায়।
খবরদার বুঝেন।
এটা ওই পাশে একটা গাছে গুলাই গেছিল, ফেলাই দিয়ে আসছি আমি। এই দেখেন মুসা কাটিয়ে যায়, দেখেন এই যত পাতলা কাটবো তত রসটা ভালো হবে এবং রসটা সুন্দর হবে।
হ্যাঁ,
আর বেশি বাদায় কাটবো মুসা নরম পড়ে যাবে, গেজাই যাবে, রসের টেস্ট থাকবে না।
হুম,
এ ঝামেলা বহুত। আগে বান্ধব ভুল হয়ে গেছিলো, এই জন্য সঠিক করে নিলাম আবার। তুলে পাতলাম, এটা সকালবেলায় খুলবো।
কতক্ষণ পর, কত ঘন্টা পর খুলবেন?
এখন সকালবেলা যে কয়েক ঘন্টায় ইয়ে খুলে পাওয়া যাচ্ছে।
আজকে তাল গাছের মাথায় উঠেছি, আপনাদের তাল গাছ কাটা দেখাবো। এখন কি করছেন এটা আবার?
এই যে মুসা কাটতেছি আবার,
কতটুকু করে কাটতে হয়?
এ যত পাতলা করে কেটে পারেন,
কাটার কোনো নিয়ম আছে?
নিয়ম মানে যত পাতলা কাটবেন তত বেশি কাটা যাবে বা বেশি রস হবে। এটা হলো তাল, তাইল মুসা, এটা জটা না। এই দেখেন
অনেক সময় লম্বা লম্বা ওই যে লাঠির মতন কাটে, আপনি কথা বলেন।
ওইগুলো আছে, ওইগুলো আছে, ওইগুলো আছে, ওইগুলো মদ্দা গাছ, এইগুলো মায়া গাছ।
হ্যাঁ, আর এগুলো মায়া গাছ।
তা মায়া গাছের রস সবসময় বেশি হয়, আর মদ্দা গাছের রস হঠাৎ আসে হঠাৎ চলে যায়। ওই যে আমার চলে গেল, ছেড়ে দিয়ে আসি, এই যে কাটাই গেছে।
এখন এই যে ভাড় বা কেড়ে পাচ্ছেন, হ্যাঁ, আর কখন আবার রস ঝাড়বেন?
হ্যাঁ এটা রস আবার সকালবেলায়। এই যে তখন এই যে আমাকে এই গাছের নয়টা ভাড় আছে, তাই এই এই ভাড়ের সাতখান হবে।
কতটুকু হবে তখন?
মুসাতে ভাড় খুললাম, খুলে এবার গাছ কাটবো, রসটা আজরা বাজরা ই করবো।
কতগুলো রস হয়েছে আমাদের একটু দেখান।
এই যে এক মুসাই কটা হয়েছে, এই এটুকানি এই। আর সকালবেলা ফুল একখান করে হবে, আর সবই তালের রস দেখেন।
সবই তো তালের রস নাকি?
আর এই পাশে এক ভাড় আছে, ওই তিনবার কাটিয়াই, তা তিনবারের রস হয় আমার।
দিন কয়বার করে কাটেন আপনারা?
দুইবারে ধরে না গাছের রস আমার বিকেলে। সকালবেলায় আই চার কান,
হ্যাঁ,
দুপুরে আই এক কান, বিকেলে আই দুপুর দোকানে ধরে না। এবার চুন দিচ্ছি, বাড়ি চুন না দিলি সকালবেলায় রস পরিষ্কার থাকবে না।
কি দিচ্ছেন এটা?
এটা চুন, চুন দিলি রসটা সকালবেলা পরিষ্কার থাকবে, একদম চকচকে থাকবে।
চুন দিলে কি হয়?
আর চুন না দিলে রসটা গুলাই যাবে। এই যে চুন,
চুন দেওয়ার উপকার কি?
গাছের রসটা যাতে না গুলাই, সৌন্দর্য থাকবে, চকচক করবে, দেখতে ভালো দেখা যাবে। এই যে এই দেখেন ওই হাফ কেটে দিয়েছে, দুপুরবেলা কেটে গেছি,
কতটুকু হয়েছে একটু দেখান। ওরে বাবা, রস কি সুন্দর চকচক করছে আপনার।
হ্যাঁ দুপুরবেলা কেটে গেছি, তখন মনে হয় বারোটা বাজে।
আজকে বারোটার সময় কাটছিলেন, কতক্ষণ পরে ঝাড়ছেন?
হুম, বারোটার সময় কাটাই। এই বারোটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, চার ঘন্টা, চার ঘন্টা। এই দেখেন দুইবার ধরবে না। এই দেখেন আগে একখান লাগাইছি, আর একখান লাগাচ্ছি, আর একখান হাফা হাফা অল্প একটুখানি আছে, এই এখানে যাচ্ছে। এই হ্যাঁ নিচে লাগাবো।
ওই নিচে নামাবেন,
ওই দেখেন আছে, ওই লোক যাবে না রস দেখাবে।
ওখানে নিচে কেউ আছে? কই সে লোক কই?
এটা ধরে দাও, ওই গেছে, এই ওই যাই। এই আবার চুন দিচ্ছি বাড়ে প্রত্যেকটা বাড়ে, এই যে চুন। আর মেলা
আপনারা কতদিন পর্যন্ত এই তাল গাছ কাটবেন?
এটা আমি ফাল্গুন মাসের ধরেছি, ফাল্গু ফাল্গুন চৈত বৈশাখ, বৈশাখ মাসে তিন মাস।
হ্যাঁ,
আর এখনো জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ শুধু কাটবো আমি গাছ।
প্রতি বছর কি তাল গাছ কাটেন?
হ্যাঁ প্রতিবারই আমি কাটি।
আচ্ছা, প্রতি বছর কয়টা তাল গাছ কাটেন আপনি?
আমি এই সাতটা কাটি, তা লাস্টে আমার তিন তিনটে গাছ টিকে এখন শ্রাবণ মাস শুধু তা প্রায় দুই লাখ টাকা মতন।
প্রতি বছর কয় টাকা উপার্জন করতে পারেন? দুই লক্ষ টাকা।
হুম,
শুধু কি রস বিক্রি করেন নাকি গুঁড়ো বিক্রি করেন?
গুঁড়ো বিক্রি করি, রস বিক্রি করি। রোজার সময় মানে তিন থেকে চার হাজার টাকা প্রতিদিন বিকেলে রস বিক্রি করেছি। আর এখনও পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা হয় এখন।